নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল সুতপার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আবারও চলে এসেছি খুব সুন্দর একটি রেসিপি নিয়ে। আজকে আমি ডিম আর মটরশুঁটি দিয়ে দারুণ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই রেসিপিটি ভাত, রুটি, পরোটা সবের সঙ্গেই বেশ লাগে খেতে। আর এই রেসিপিটি বানিয়ে নেওয়া খুবই সহজ। চলুন তাহলে আজকের রেসিপি দেখে নিন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। চলুন এইবারে রেসিপি শুরু করি। আজকে ডিম মটরশুঁটির রেসিপির জন্য এখানে আমি মটরশুঁটি নিয়েছি, আর এখানে নিয়েছি একটা মিক্সির জার। মটরশুঁটিগুলো আমি মিক্সির জারের মধ্যে নিয়ে নেব। দেব একটুখানি জল। এবারে ভালো করে আমি মিক্সি করে নেব এটাকে। খুব মিহি করে পেস্ট করে নিয়েছি। এখন একটা পাত্রে আমি নিয়ে নেব। সবটুকু নিয়ে নিয়েছি। এবারে আমি ডিমগুলো ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেবো। এখানে আমি 5টা ডিম নিয়েছি, আপনারা ডিমের পরিমাণ বেশি কম করে নিতে পারেন। এবারে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি উনুন ধরিয়ে নেব। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো তেল। তেল ভালো করে ছড়িয়ে দেব। তেল ভালো করে ছড়িয়ে দিয়েছি। এবারে আমি মটরশুঁটি মেশানো ডিম দিয়ে দেব। অল্প করেই দিয়েছি। এটা আমি তিনবার ভাজবো, একেবারে ভাজবো না, কারণ একবারে এটাতে জায়গা হবে না। এইভাবে একটু ছড়িয়ে দেব। এইভাবে একটু ছড়িয়ে নিয়েছি। আর ওপরটা একটু দেখুন শুকনো মতো হয়ে গেছে। এবারে আমি একটু রোল করে নেব এইভাবে।
এবারে আমি পিস করে কেটে নেব। এইভাবে পিস করে কেটে নিয়েছি। এবারে আমি তুলে নেব। আবারও একটু তেল দিয়ে দেবো। আবারও এই মিশ্রণটা দিয়ে দেবো। আর একইভাবে আমি সবটুকু ভেজে নেব। সবগুলো আমি ভেজে নিয়েছি। এখন এইগুলোকে রান্না করে নেব। তার জন্য কড়াইতে আবারও তেল দিয়ে দেবো। তেলের মধ্যে দেবো চিনি। তেলের মধ্যে চিনি দিয়েছি কারণ এই চিনি গলে খুব সুন্দর একটা ক্যারামেল তৈরি হবে আর তরকারিতে খুব সুন্দর একটা কালার হবে। চিনি গলে গেছে আর কত সুন্দর একটা ক্যারামেল তৈরি হয়ে গেছে দেখুন। এবারে আমি এখানে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর একটা টমেটো পেস্ট করে নিয়েছি, এটা দিয়ে দেবো। আমি সব কিছু একসঙ্গেই বেটে নিয়েছি, আপনারা চাইলে আলাদা আলাদাও বেটে নিতে পারেন। আর আমি এখানে পেঁয়াজ বাটা দিয়েছি, আপনারা চাইলে পেঁয়াজ কুচিও দিতে পারেন। এবারে আমি মশলা কষিয়ে নেব। 5 মিনিট মতো মশলা কষিয়ে নিয়েছি। এবারে আমি দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো ধনে গুঁড়ো, পরিমাণ মতো জিরে গুঁড়ো। আবারও মশলা ভালো করে কষিয়ে নেব। সব মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। গ্রেভি ফুটতে শুরু করেছে। এবারে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দেবো ধনে পাতা কুচি।
আরও একটু ভালো করে ফুটিয়ে নেব। আরও একটু ভালো করে ফুটিয়ে নিয়েছি আর সব কিছু বেটে দিয়েছি, তাই কত সুন্দরভাবে গ্রেভিটা হয়েছে দেখুন। আর এই রকম বেটে সব কিছু রান্না করলে খুব কম মশলায় রান্না করা হয়ে যায় আর খেতেও খুব সুন্দর লাগে। এবারে আমি ভেজে নেওয়া ডিমগুলো দিয়ে দেবো। আরও 1 মিনিট মতো রান্না করে নেব। এবার আমি দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। আবারও একটু মিশিয়ে নেব। গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি আর 1 মিনিট ফুটিয়ে নিয়েছি। আজকের এই রেসিপি তৈরি হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে দেখুন, দারুণ হয়েছে। আর ডিমগুলো ভেঙে যাচ্ছে না একটাও, সব গোটা গোটা আছে। এবারে আমি নামিয়ে নেব। আজকের রেসিপি আমি নামিয়ে নিয়েছি একটা প্লেটে, আর কতটা সুন্দর হয়েছে দেখুন, কতটা সুন্দর হয়েছে দেখতে। আর যা সুন্দর একটা সেন্ট বেরিয়েছে না, এই সেন্টে সব ভাত খাওয়া হয়ে যাবে, পুরো এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো আমি একটা টেস্ট করে দেখি, একটু গ্রেভি নেই। দারুণ হয়েছে বন্ধুরা, খুব সুন্দর হয়েছে। ভাত কিংবা রুটি সবের সঙ্গে কিন্তু খুব সুন্দর লাগবে খেতে, এমনিতেও দারুণ লাগছে। তো আপনারাও এইভাবে একবার বানিয়ে দেখবেন, খুব ভালোভাবে। আর বাড়িতে বানালে কেমন হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন। দেখা হবে আবার কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।